আপনারা ইহুদি নাসারাদের বিরোধিতা করেন, তাদেরকে দেখতে পারেন না, অথচ তাদের দেওয়া ইন্টারনেট, mobile, Facebook, YouTube আপনারা ব্যবহার করেন, এটা কেন?
আপনারা ইহুদি নাসারাদের বিরোধিতা করেন, তাদেরকে দেখতে পারেন না, অথচ তাদের দেওয়া internet, mobile, Facebook, YouTube আপনারা ব্যবহার করেন, এটা কেন?
এমন প্রশ্ন করে কিনা বলেন?
প্রশ্ন করে কিনা বলেন?
আর এমন প্রশ্নটা যদি বিধর্মী করত তাহলে মেনে নেওয়া যেত যে সে জানে না, যার জন্য করছে।
আর এমন প্রশ্নটা যদি বিধর্মী করত তাহলে মেনে নেওয়া যেত যে সে যার জন্য করছে, কিন্তু মুসলমান মুসলমানকে প্রশ্ন করে
কিন্তু মুসলমান মুসলমানকে প্রশ্ন করে যে আমরা ইহুদি নাসারা দেখতে পারেন না আপনারা, আর এটা তাদের এই জিনিস কেন ব্যবহার করেন?
যে আমরা ইহুদি নাসারা দেখতে পারেন না আপনারা, আর এটা তাদের এই জিনিস কেন ব্যবহার করেন?
সে কি মুসলমান না?
সে কি মুসলমান না?
সেও তো মুসলমান।
সেও তো মুসলমান।
যদি মুসলমান এই কথা বলে থাকে তাহলে সে মূর্খতার জগতে সে সন্তরণ করছে, মূর্খতার জগতের মধ্যে সে আছে, ইসলাম সম্পর্কে তার কোনো জ্ঞানই নেই।
যদি মুসলমান এই কথা বলে তাহলে সে মূর্খতার জগতে সে সন্তরণ করছে, মূর্খতার জগতের মধ্যে সে আছে, ইসলাম সম্পর্কে তার কোনো জ্ঞান নেই।
উত্তর একেবারে সহজ।
উত্তর একেবারে সহজ।
মুসলমানরা বিধর্মীদের সাথে ব্যবসা বাণিজ্য করতে পারবে, ঠিক অনুরূপভাবে বিধর্মীরা মুসলমানদের সাথে ব্যবসা বাণিজ্য করতে পারবে।
মুসলমানরা বিধর্মীদের সাথে ব্যবসা বাণিজ্য করতে পারবে, ঠিক অনুরূপভাবে বিধর্মীরা মুসলমানদের সাথে ব্যবসা বাণিজ্য করতে পারবে।
ঠিক অনুরূপভাবে মুসলমানরা বিধর্মীদের আবিষ্কার ব্যবহার করতে পারবে, বিধর্মীরা মুসলমানদের আবিষ্কারও ব্যবহার করতে পারবে।
ঠিক অনুরূপভাবে মুসলমানরা বিধর্মীদের আবিষ্কার ব্যবহার করতে পারবে, বিধর্মীরা মুসলমানদের আবিষ্কার ব্যবহার করতে পারবে।
তবে মুসলমানদের ক্ষেত্রে কিছু নীতি রয়েছে, তা জায়েজ না জায়েজ, হালাল হারামটা নির্ভর করবে শরীয়ত এবং ব্যবহারকারীর উপর ভিত্তি করে।
তবে মুসলমানদের নীতি রয়েছে, না জায়েজ, হালাল হারামটা নির্ভর করবে শরীয়ত এবং ব্যবহারকারীর উপর ভিত্তি করে।
Internet, mobile, Facebook, YouTube মৌলিকভাবে হারাম জিনিস নয়, এগুলি মৌলিকভাবে হারাম নয়, কিন্তু এটা ব্যবহারের ক্ষেত্রে হারাম বানিয়েছি আমরা, যত্রতত্রে ব্যবহার করে এটাকে হারাম বানিয়েছি আমরা।
internet, mobile, Facebook, YouTube মৌলিকভাবে হারাম জিনিস, এগুলি মৌলিকভাবে হারাম নয়, এটা ব্যবহারের ক্ষেত্রে হারাম বানিয়েছি আমরা, ব্যবহার এটাকে হারাম বানিয়েছি আমরা।
হারাম হবে ব্যবহারকারীর উপর ভিত্তি করে।
হারাম ব্যবহারকারীর উপর ভিত্তি করে, ব্যবহারকারী যদি এটা অবৈধ কাজে ব্যবহার করে, শরীয়ত গর্হিত কাজে ব্যবহার করে, হারাম কাজে ব্যবহার করে, তাহলে তার জন্য করা হারাম।
ব্যবহারকারী যদি সেটা অবৈধ কাজে ব্যবহার করে, শরীয়ত গর্হিত কাজে ব্যবহার করে, হারাম কাজে ব্যবহার করে, তাহলে তার জন্য ইন্টারনেট ব্যবহার করা হারাম। আর যদি নিজের কল্যাণে ব্যবহার করে,
আর নিজের কল্যাণে ব্যবহার করে,
যদি ইসলাম প্রচারের জন্য ব্যবহার করে, তাহলে তার জন্য ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব, মোবাইল ব্যবহার করা বৈধ আছে।
যদি ইসলাম প্রচারের জন্য ব্যবহার করে, তার জন্য ইন্টারনেট, ব্যবহার করা বৈধ আছে।
বিধর্মীদের যেই সমস্ত জিনিস ইসলামের কল্যাণে আসে, মুসলমানের কল্যাণে আসে, এগুলি ব্যবহার করা যায়।
বিধর্মীদের যে সমস্ত জিনিস ইসলামের কল্যাণে আসে, মুসলমানের কল্যাণে আসে, এগুলি ব্যবহার করা যায়।
যেমন আল্লাহর রসুল সুতি কাপড় পছন্দ করতেন, মিশরের সুতি কাপড় পছন্দ করতেন, ইয়ামেনের চাদর ব্যবহার করতে পছন্দ করতেন।
যেমন আল্লাহর রাসূল সুতি কাপড় পছন্দ করতেন, মিশরের সুতি কাপড় পছন্দ করতেন, ইয়ামেনের চাদর পছন্দ করতেন।
আল্লাহর রসুল পারস্য এবং রুমের যুদ্ধাস্ত্র ব্যবহার করতেন।
আল্লাহর রাসূল পারস্য রোমের ব্যবহার করতেন।
এগুলি এই সময় ওই জায়গার মধ্যে মিশরে এবং ইয়ামেনের মধ্যে মুসলমান ছিল না।
এগুলি এই সময় ওই জায়গার মধ্যে মিশরে এবং মুসলমান ছিল না, কাপড় বানাতো বিধর্মীরা, চাদর বানাতো বিধর্মীরা।
সুতি কাপড় বানাতো বিধর্মীরা, চাদর বানাতো বিধর্মীরা। আল্লাহ রসুল কাফেরদের তৈরি জিনিসগুলি ব্যবহার করেছেন।
আল্লাহর রাসূল কাফেরদের তৈরি ব্যবহার করেছেন।
তাছাড়া আল্লাহর রসুল যখন নবুয়ত প্রাপ্ত হয়েছেন, নবুয়ত প্রাপ্তির সময় থেকে শুরু করে
প্রাপ্ত হয়েছে সময় থেকে শুরু করে
খলিফা আব্দুল মালিকের আগ পর্যন্ত প্রায় ছিয়াশি বছর বিধর্মীদের তৈরি মুদ্রার প্রচলন ছিল।
মালিক আজ পর্যন্ত প্রায় ছিয়াশি বছর বিধর্মীদের তৈরি প্রচলন ছিল।
এই মুদ্রা আল্লাহর রসুল লেনদেন করেছেন, সাহাবে কারাম করেছেন, অথচ এগুলি বিধর্মীদের তৈরি ছিল, কিন্তু মুসলমানদের জন্য কল্যাণ আছে এই জন্য আল্লাহর রসুল ব্যবহার করেছেন, সাহাবায়ে কেরাম ব্যবহার করেছেন, তবে তাবিঈন ব্যবহার করেছেন।
এই আল্লাহর রসুল লেনদেন করেছে, সাহাবায়ে কেরাম করেছে, অথচ এগুলি বিধর্মীদের তৈরি ছিল, কিন্তু মুসলমানদের জন্য কল্যাণ আছে। এই জন্য আল্লাহ ব্যবহার করেছে, তাবিঈন ব্যবহার করেছে।
যদি বিধর্মীদের সব কিছু মুসলমানদের জন্য না জায়েজ হতো, তাহলে আল্লাহর রসুল এগুলি ব্যবহার করতেন না।
বিধর্মীদের সব মুসলমানদের জন্য না যায়, তাহলে আল্লাহ ব্যবহার করতেন না, ঠিক কিনা?
ঠিক কিনা বলেন? করতেন না। সব কিছু হালাল হালাল না, আবার সব কিছু হারাম না।
সব কিছু হালাল হালাল না, আবার হারাম।
যেগুলি শরীয়ত গর্হিত হবে সেগুলি হারাম।
যেগুলি শরীয়ত গর্হিত হবে সেগুলি হারাম।
যেমন Coca Cola, Pepsi, Seven Up, বিধর্মীদের ইহুদিদের যে সমস্ত জিনিসগুলি আছে, Coca Cola, Pepsi, Seven Up, এগুলি মৌলিকভাবে হালাল, জায়েজ।
যেমন Coca Cola, Seven Up, বিধর্মীদের ইহুদিদের যে সমস্ত জিনিসগুলি আছে, Coca Cola, Pepsi, Seven Up, মৌলিকভাবে জায়েজ।
মজুদ এরকম ভাবে আপনার জন্য জায়েজ, ঠিক অনুরূপভাবে কোকা কোলাও আপনার জন্য জায়েজ।
মজুদ এরকম ভাবে আপনার জন্য জায়েজ, ঠিক অনুরূপভাবে কোকা কোলাও আপনার জন্য জায়েজ।
তবে তবে হারাম হয়েছে এই জন্য বিধর্মীদের এই সমস্ত পণ্যের অধিকাংশ পণ্যের একটা অর্থ মুসলমানদেরকে ক্ষতি করার জন্য চলে যায়।
তবে তবে হারাম এই জন্য বিধর্মীদের এই সমস্ত পণ্যের অধিকাংশ পণ্যের একটা অর্থ মুসলমানদের ক্ষতি করার জন্য চলে যায়।
এই জন্য সমস্ত ওলামাই কেরাম ফতুয়া দিয়েছেন, কোকা কোলা হারাম নয়, পেপসি, পেবেন, সেভেন আপ হারাম নয়, কিন্তু মুসলমানের ক্ষতির জন্য ব্যবহার করার কারণে এগুলি মুসলমানদের জন্য এই মুহূর্তে ব্যবহার করা হারাম না জায়েজ।
এই জন্য সমস্ত উলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন, কোলা হারাম হারাম নয়, কিন্তু মুসলমানের ক্ষতির জন্য ব্যবহার করার কারণে মুসলমানদের জন্য এই মুহূর্তে ব্যবহার করা হারাম না যায়, ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?